তো দু হাজার চব্বিশে গণেশ পুজো প্রস্তুতি পর্বে তোমাদের আরও একবার স্বাগত। আর আজকে কিন্তু এই মুহূর্তে এখন আমি দাঁড়িয়ে আছি Kakinara Kakinara young man association যে ক্লাব মাঠ প্রাঙ্গণ আছে সেই মাঠ প্রাঙ্গণে। আর এই হচ্ছে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডে হচ্ছে তোমার স্টেশন। এই দিকটা যদি বলি এখানটা হচ্ছে কাকিনাড়া স্টেশন, আর এই হচ্ছে কিন্তু পুরো পূজা মণ্ডপ যেটা প্রস্তুতি চলছে। তো এখন আমি আছি পুরো পূজা মণ্ডপের পেছন সাইডে, আর তোমাদের নিয়ে যাব মণ্ডপের সামনের পোর্শনটায়। তো চলো ভেতর দিকে যাব এবং গিয়ে দেখাচ্ছি তোমাদের পুরো পূজা মণ্ডপটা কীভাবে প্রস্তুতি চলছে। চলো, তো এই মুহূর্তে কিন্তু এখন আমি চলে এসেছি মণ্ডপের সামনে। আর মণ্ডপের সামনের পোর্শনটা কিন্তু এখন আপাতত কিছুই কাজ হয়নি, শুধুমাত্র হয়েছে কিন্তু বাঁশের যে কাজটা সেটাই কমপ্লিট হয়েছে। আর এপাশে তোমাদের যদি দেখাই, দেখো দুখানা কিন্তু ইলেকট্রিকের মানে লাইটের জন্য দুটো বড় বড় টাওয়ার করা হয়েছে সব এই পূজা মণ্ডপের লাইটের জন্য আর কি। তো চলো পূজা মণ্ডপের সামনে তো তোমাদের দেখাচ্ছি এবং ভেতরে নিয়ে গিয়ে তোমাদের দেখাবো। তো সামনের পোর্শনটা কিন্তু এখানে দেখছি বিশাল বড় একটা এরিয়া নিয়ে একটা সিঁড়ি করা হয়েছে এবং মোটামুটি যেটা এটা যেটা হাইট আনুমানিক মনে হচ্ছে প্রায় ষাট ফুটের কাছাকাছি হবে, এবং যে লেন্থটা মানে এই চওড়ার যে লেন্থটা আছে এটা মনে হচ্ছে প্রায় কিন্তু একশো ফুট মতন প্রায় হবে। তো চলো মণ্ডপের ভেতর দিকে যাবো। আর সামনের পোর্শনে খুব একটা বেশি কাজ হয়নি, মোটামুটি বাঁশের কাজটা যেটা সেটাই কমপ্লিট হয়েছে। এবং ভেতরে যে কাজটা, হ্যাঁ ভেতরে ইন্টেরিয়ারের যে কাজটা সেটা কিন্তু জোর কদমে চলছে। এবং এইখানটায় মানে মণ্ডপের ভেতরে যেমন চলছে ঠিক তেমনই কিন্তু আরও এক জায়গায় মানে গোডাউনে ঠিক একইভাবে কিন্তু জোর কদমেই চলছে। আর সামনে যে এই পুকুরটা দেখছো না, তোমরা যদি কাকিনাড়া থেকে স্টেশন থেকে এসে বলো যে কাটাপুকুর কাটাপুকুর যাবো, তাও কিন্তু তোমরা সোজাসুজি চলে আসতে পারো এই যে মাঠ প্রাঙ্গণে। তো এখানে কিন্তু পুজো উপলক্ষে কিন্তু বিশাল বড় মেলা বসতে চলেছে। আর এই যদি দেখি এখন মোটামুটি কিন্তু এদিকে গাড়ি থেকে মাল আনলোড করা হচ্ছে, সব কিন্তু এই পুজোর মালই। আর এখানে কিন্তু সমস্ত জায়গায় কিন্তু দোকানপাট সব বসে যাবে পুজোর সময় আর কি। কাকিনাড়া মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে কিন্তু এটা প্রতি বছর কিন্তু এটা ফার্স্ট হয় এই পূজা মণ্ডপটা। কাকিনাড়া পৌরসভার বিচারে কিন্তু প্রতি বছর মতন এবছরে এই পূজা মণ্ডপটা ফার্স্ট হতে চলেছে। তার কারণটা হচ্ছে ভেতরে না গেলে তো দেখাই যাবে না, তো ভেতরে তোমাদের তো নিয়ে যাবই। তো চলো যাওয়া যাক ভেতরের দিকটায়। পূজা মণ্ডপটা হতে চলেছে সেটা কিন্তু হচ্ছে তোমার যোধপুর জসওয়াল থারা নামে যে পুরো পূজা মণ্ডপটা হতে চলেছে। কি বলি তোমাদের মেন এন্ট্রি গেট, তো মণ্ডপে ঢোকার কিন্তু এটাই হচ্ছে মেন এন্ট্রি গেট। এখন আপাতত এটা কাঠ দিয়ে বন্ধ করা আছে। এই হচ্ছে কিন্তু পুরো পূজা মণ্ডপ যেটা প্রস্তুতি চলছে। আমি কিন্তু এখন চলে আসলাম পুরো প্যান্ডেলের ভেতরে। আর যদি দেখায় প্যান্ডেলের ভেতরে, প্যান্ডেলের ভেতরে যে বাঁশের কাজ সেটা মোটামুটি কিন্তু মোটামুটি না সম্পূর্ণ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবং সাইডে যে ওয়ালগুলো আছে ওয়ালগুলোর ভেতরে কিন্তু সমস্ত ব্যবহার করা হয়েছে সব প্লাই, আর প্লাইয়ের উপর কিন্তু খুব সুন্দর সাদা রং করা হয়েছে। আর পুরো মণ্ডপটা হতে চলেছে কিন্তু সাদা রং, এবং ব্যাকগ্রাউন্ডে মানে এই যে ফাঁকা জায়গাটা এখানটা কিন্তু এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, আর এটা কিন্তু হচ্ছে অন্য কালার দিয়ে এটা কম্বিনেশন করে আর কি তৈরি করা হবে। আর যদি ভেতরে তোমাদের ডিজাইনটা দেখাই তো তোমাদের একবার দেখাই ভেতরের ডিজাইনটা।
জমজমাটি নতুন সাজে সেজেছে আকাশ,
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
উপরে যে এই পোর্শনটা দেখছি এখানে কিন্তু বিশাল বড় একটা ঝাড়বাতি লাগানো হবে, আর সেটা কিন্তু লাগানোর পরে এই এই যে মণ্ডপটা, মণ্ডপের সৌন্দর্য কিন্তু আরও দ্বিগুণ বাড়িয়ে তুলবে। আর এই জায়গাটা কিন্তু যে গণেশ বাবাজি এখানটায় কিন্তু রাখা হবে, এবং এই সাইডে যেগুলো এগুলো কিন্তু অন্যান্য দেবদেবীর মূর্তি দিয়ে এগুলো কিন্তু রাখা থাকবে। অ্যাপ্রক্স কিন্তু বলা যেতে পারে যে মণ্ডপের ভেতরে যে অংশটা, এই কাজটা মোটামুটি একরকম কাজ কমপ্লিট হয়ে গেছে, সামান্য সামান্য কিছু বাকি আছে। মানে যদি একশো ভাগ কাজ হয়, একশো ভাগের ভিতরে কিন্তু এখানে আশি ভাগ কাজ, মানে মণ্ডপের ভেতরের যে কাজটা সেটা কমপ্লিট হয়েছে। এবার কাজ হবে কিন্তু সম্পূর্ণ মণ্ডপের বাইরে। তো চলো মণ্ডপের বাইরের দিকে। কাকিনাড়াতে যে জয়সওয়াল থারা যে পূজা মণ্ডপটা হচ্ছে সেটা কিন্তু তোমাদের সামনে পুরো প্রস্তুতি পর্বটা তুলে ধরলাম এবং কিভাবে কি আসবে সম্পূর্ণ ডিটেলস কিন্তু তুলে ধরলাম তোমাদের সামনে। তো ভিডিওটা দেখলে যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে কিন্তু, আর বন্ধুদের সাথে একদম শেয়ার করতে ভুলবে না। আর কোথাকার ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিও, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।